রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্য নিয়ে ৫৫ সদস্যের জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। আজ রোববার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশে এ কমিটির আত্মপ্রকাশ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক শিক্ষার্থী ও এবি পার্টির সাবেক গবেষণা ও তথ্য বিষয়ক সহকারী সম্পাদক নাসির উদ্দিন পাটোয়ারীকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। কমিটির সদস্যসচিব করা হয়েছে ঢাবি আইন বিভাগের সাবেক শিক্ষার্থী ও ডাকসুর সাবেক সমাজকল্যাণ সম্পাদক আক্তার হোসেনকে। অপরদিকে ঢাবি চারুকলা অনুষদের ভাস্কর্য বিভাগের সাবেক শিক্ষার্থী ও রাষ্ট্রচিন্তার সদস্য সামান্তা শারমিনকে কমিটির মুখপাত্র করা হয়েছে। কমিটির অপর ৫-২ সদস্যদের মধ্যে আছেন মায়ের ডাকের সংগঠক সানজিদা ইসলাম তুলি, চিকিৎসক তাসনিম জারা, চিকিৎসক ও অ্যাক্টিভিস্ট তাজনুভা জাবিন, বাংলাদেশে মেটার পাবলিক পলিসি প্রধান শাবহানাজ রশিদ দিয়া, গবেষক ও লেখক সারোয়ার তুষার, কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাবেক সদস্য প্রীতম দাস, আইনজীবী মানজুর আল মতিন। অন্যান্যদের মধ্যে আছেন আরিফুল ইসলাম আদিব, সাইফ মোস্তাফিজ, মনিরা শারমিন, নাহিদা সারোয়ার চৌধুরী, মুতাসিম বিল্লাহ, আশরাফ উদ্দিন মাহদি, আলাউদ্দিন মোহাম্মদ, অনিক রায়, জাবেদ রাসিন, মো. নিজাম উদ্দিন, প্রাঞ্জল কস্তা, মইনুল ইসলাম তুহিন, আবদুল্লাহ আল আমিন, হুয়াইফা ইবনে ওমর, শ্রবণা শফিক দীপ্তি, শায়ক চাকমা, আবু রায়হান খান, মাহমুদা আলম মিতু, অলিক মি, শাগুফতা বুশরা মিশমা, সৈয়দ হাসান ইমতিয়াজ, মোহাম্মদ মিরাজ মিয়া, মো. আজহার উদ্দিন অনিক, মো. মেসবাহ কামাল, আতাউল্লাহ, S. M. Shahriar, Arpita Shyama Deb, Mazharul Islam Fakir, Saleh Uddin Sifat, Mushfiq us Salehin, Tahsin Riaz, Hasan Ali Khan, Mo. Abdul Ahad, Faisal Mahmud Shanto, Moshiur Rahman, Atik Mujahid, Abdullah Al Mamun Faisal, Mo. Farhad Alam Bhuiyan, Tanzil Mahmud, S. M. Suja, Mo. Arifur Rahman, Kaneta Ya Lamlam, Syeda Akter, Swarna Akter, Akram Hussain.